আপনার দাদা কত বছর বয়সে মারা গিয়েছিল?
135 বছরে,
আর বাবা?
123 বছরে।
আপনার এখন 115।
দাদা যা কইছে অনেক।
হ্যাঁ,
আর যে রাস্তা হাইটে যেতে পারবে, পারতে পক্ষে হাইটে যাবে, গাড়িতে যাবে।
জি জি, গুড, সুন্দর কথা। সুপ্রিয় দর্শক মন্ডলী, শতবর্ষী এক প্রবীণ ব্যক্তির অনুসন্ধানে আমি এখন এসেছি সিরাজগঞ্জের যমুনার পাড়ে। প্রবীণ ব্যক্তির গল্প শুনবো। কেমন আছেন?
আল্লাহর মর্জি ভালো হয়েছে।
আমরা জানতে পেরেছি আপনার বয়স প্রায় শতবর্ষের উপরে। তো কত বছর বয়স হয়েছে?
115 পড়ছে।
115 না? আলহামদুলিল্লাহ। তো এই যে 115 বছর বয়সে আল্লাহর রহমতে মনে হচ্ছে ভালোই তো আছেন, তাই না?
হ্যাঁ, আল্লাহর মর্জি ভালোই আছে।
আচ্ছা, আপনার খাওয়া দাওয়ার বিষয়ে কি এখন কি কি খেতে পারেন?
আমি খাদ্য বলতে আমি প্রায়ই খাই ভাই।
আচ্ছা, কি কি খাবার খান যে আল্লাহ সুস্থ রেখেছে?
হ্যাঁ,
আল্লাহ পাক আপনাকে সুস্থ রেখেছে, একটু আপনার খাবারের নিয়মাবলী যদি বলতেন।
খাওয়ারই এখন তো নাই বলতে কিছু নেই, তবে আমার দাদার উন্নতি ভালো আছে।
আচ্ছা আচ্ছা, আপনার দাদার নাম কি ছিল?
মনজাব তালুকদার,
আচ্ছা, আর আপনার বাবার নাম?
মতিবা রহমান তালুকদার।
আপনার দাদা কত বছর বয়সে মারা গিয়েছিল?
135 বছরে,
আর বাবা?
123 বছরে।
আপনার এখন 115। আপনার ছেলে মেয়ে কয়টা?
ছেলে মেয়ে 3 সাল 4 মেয়ে।
সবাই ভালো আছে তো না?
হ্যাঁ, আল্লাহর মধ্যে ভালো।
তারা কি এখানে কবে থেকে বসবাস করছেন?
এখানে আমরা আগে বসবাস করছি, তারপরে বাইয়া লোক হয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে বাড়িতে ওপার আসছি,
হ্যাঁ হ্যাঁ,
সালে দুই ঘর কিটে এটা তুলছে।
আচ্ছা আচ্ছা
এক বড় যে কেবল একটা ডালছে, কাল আবার এখানে বারান্দা দিব।
আচ্ছা, আপনি আমাদের এদেশের একজন প্রবীণ মানুষ, বয়স্ক ভাতা পান কি? সরকারের বয়স্ক ভাতা কি পান আপনি?
হ্যাঁ, বয়স্ক ভাতা দিছে, বয়স্ক ভাতা এই নিমুন আমি জোর করে আমার দিয়েছিল কাদের চেয়ারম্যান।
হুম হুম, আচ্ছা, আচ্ছা, আপনার কোনো কিছু চাওয়া পাওয়া আছে কিনা?
কি
আপনার কোনো অভাব অনটন আছে কিনা?
আমার অভাব অনটন নাই, নাই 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 নাই।
নাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
নাতিপুতি আছে, ছল আছে,
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ব্যহি আছে।
আর এই যে আপনার খাওয়া দাওয়ার বিষয়ে কোনো সমস্যা নাই তো না?
না,
এই প্রজন্মের মানুষ অল্পতেই অসুস্থ হয়ে যায় অনেক মানুষ। তো সুস্থ থাকার কি কারণ আছে? কিভাবে মানুষ সুস্থ থাকতে পারে?
সুস্থর মধ্যে আমি যে অতিরিক্ত পান খাই, তখন আমার দাদা ডাক দিয়ে বগল বসা কয়, ভাই শোনো একটু কথা, পান খাবি না, পানে জানি জীবনে খড় খাবো
আচ্ছা, খড় খাইলে সমস্যা হয় তাই না?
না, সমস্যা হয় না। খড় খালি কি হবো দাদা? বলে দাঁত কত।
আচ্ছা
আচ্ছা, আবার সেটা গেল। তারপরে কিছুদিন পরে কয় যে চুনও খাইও না, চুন খালি হবে গ্যাস্ট্রিক হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসলে আমি চুন খাই না, আমার গ্যাস্ট্রিক।
তো আসলে হ্যাঁ,
দাদা দাদা যা কইছে অনেক। আর যে রাস্তা হাইটে যেতে পারবে, পারতে পক্ষে হাইটে যাবে, গাড়ি চলবে না।
জি জি, গুড, সুন্দর কথা।
আমি সেইগুলা দাদার কথাটা আমি কিছু মাইনাস।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বেশি হাঁটাহাঁটি করলে সুস্থ থাকবে মানুষ, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, খাওয়া দাওয়ার বিষয়ে আপনি কি পছন্দ করতেন? খাবার।
খাওয়ার পছন্দ, খাওয়া আমার খাদ্য বলতে যে কোনো জিনিস আমাকে সেইটাই আমি জলে খাবো।
আচ্ছা, কোন খাবারে বেশি সুস্থতায়?
আমাকে যেটা খাইব সেইটা খালি আমার ভালো, যে কোনো খানা।
হুম হুম, তাই না? সর্বোচ্চ কি পরিমাণ খাবার একসাথে খেতে পারেন আপনি?
আমি বয়সকালে 150 চাউলের ভাত খাই, আর মিষ্টি মিষ্টি খাইছি 5 কেজি, আর তো কেজি আগে ছিল 80 মাস সেরের মাস।
আচ্ছা
ওই আমি খাইছি 5 কেজি, 5 সের। আমার দাদাও খাইছে 5 সের, আমার আব্বাও খাইছে 5 সের, আমার বড় ভাই খাইছে 5 সের।
আচ্ছা
তারপরে আমি এই যে ফরজত গেছে, ওই এক আজি আছিল হাতের নাম, সেও খাইছে। আমার বাবার নামের নামে তাওই আছিল, সে তাওইও খাইছে।
আচ্ছা আচ্ছা। আর বিয়ে শাদী করেছিলেন কত বছর বয়সে?
বিয়ে করছিল উনি 22 বছর বয়সে।
আচ্ছা, তো আপনার এখন পর্যন্ত পরিবারে নাতি পুতি ছেলে মেয়ে টোটাল কতজন আছে?
ও হিসাব করি নাই, এই নিজের কত খারাপ দেখি
অনেক না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকাল না তাকেও হরবা। এই যে সাত মতো ওই যে এই গড়কাল মিস্ত্রি একটু বারান্দা দিবে।
পরিবার সবাই ভালো আছে তো না?
হ্যাঁ
আচ্ছা, আমরা ওই যে আপনার শৈশবকালটা কেমন কেটেছে একটু জানতে চাই।
হ্যাঁ,
শিশুকালটা কেমন কেটেছে আপনার একটু জানতে চাই।
শিশুকাল শিশুকাল মেহবরতর করি নাই ওই না, শিশুকালে আমার অতিরিক্ত সুখ আছে।
আলহামদুলিল্লাহ।
আর 4-5টা করে জাগিয়ে দিয়ে একশো আমার দাদা।
আচ্ছা,
তারপরে আমার দাদা অতীত ছাড়া কোনোদিন ভাত খাইনি।
ওটো বান্ধে ওটো করলে ও এক মিনিট গেলি ও আর পাওয়া যায় না।
এই যে দেশি গরুর খামার মনে হচ্ছে আপনারই সব এগুলো না?
দেশি দেশি গরু আহুন বেটারা তিন বেটা, ওই বেটার এই বেটার গরু মেলা, ওই যে একটু পরে দেখে নেবে গরু মোষ দিয়া বাড়ি বোঝাই হবে।
আচ্ছা, তাহলে এখানে যারা বসবাস করছেন আপনারই ছেলে মেয়ে নাতিপুতি সবাই, তাই না?
হ্যাঁ,
আচ্ছা,
বাড়ি আসলে সেই জায়গা পুরান।
নদীর মধ্যে ছিল,
হ্যাঁ, আর আমরা দাদার বাপ দাদার বাড়ি হইলো ওই যে মির মার্কেটের দক্ষিণে কল্যাণী করে, কল্যাণী আমাদের ভাগেশ্বরী সব
কল্যাণী। জি জি। আচ্ছা, দাদার কাছে কি পড়া শুনেছেন বা কি গল্প শুনেছেন?
দাদার কাছেই তো বাকি ইয়ে। তবে পড়াশোনা লেখাপড়া যারা করছিল তারা কিন্তু আমার সাথে পারে না বুদ্ধি।
আচ্ছা, আমরা একটা গজল শুনতে চাই আপনার কাছে। আপনি নাকি অনেক ভালো ভালো গজল পারেন, ইসলামী গজল পারেন, সঙ্গীত।
কি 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 না, গজল গজল
আচ্ছা আচ্ছা, তাইলে
গজল গজল তাদের গজল জানে আমার একটা নাতি তাহলে বাকি
তো জীবনের এই প্রান্তে এসে আসলে আপনার কি ইচ্ছা, মনের কি ইচ্ছা আছে?
কি এখন আর আমার কিন্তু ইচ্ছা টিচ্ছা হয় না।
মনের কি ইচ্ছা আছে?
এখন খালি যে আল্লাহ এই বাচ্চা আছে, আল্লাহ যেন এইগুলো ভালো রাখে, আমি যেন দেখে যেতে পারি।
ভালো রাখে, গুড, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো সবার উদ্দেশ্যে কি বলবেন, সবাই কিভাবে ভালো থাকবে?
এটা নাতির ঘরের পুঁতি এগুলো আমরা সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে নাতিপুতি পরিবার পরিজনদের জন্য কিছু প্রত্যাশা আছে নাকি? এখানে বসবাস করছেন, কোনো সমস্যা নাই তো?
না
আচ্ছা, এই যে আমরা আপনাকে সাক্ষাৎ পেলাম, আপনার সাথে কথা বললাম, আমার খুব ভালো লাগছে। আমাদের জন্য দোয়া করবেন।
না, ওইরকম বহু লোক আছে।
হ্যাঁ, আল্লাহ যেন।
আমরা তালুকদার গোষ্ঠী। আমার দাদার ইয়া ছিল মাইকা মনিব আছিল।
আচ্ছা।